বলা যেতে পারে, ভোট দিলেন, কেমন অনুভব হলো?
নিজেকে দেখেই প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো, একটা কীরকম মনে হচ্ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা। তো যাই হোক, ভোটটা দিলাম। অদ্ভুত একটা অনুভূতি, কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে পলিটিক্স তাতে আমি কখনো ঢুকিনি। মানে আমি যদিও ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির যে জার্নালের যে ইলেকশন হয় সেখানে আমি কন্টেস্ট করেছিলাম এবং সেখানে আমি জিতেও ছিলাম। 192/42-তে জিতেছিলাম, ওরা অনলি 42 ছিল। তো সুতরাং সেক্ষেত্রে আমার মানে ভোট, নিজের জন্য ভোট দিতে ভীষণই ভালো লাগলো। আর মনে হলো যে ঠিক আছে, আমি তো জিতেই যাবো, অসুবিধার কিছু নেই।
বলছি, গতকাল রাতে কেতুগ্রামে একজন তৃণমূল কর্মী খুন হয়, ভোটের আগে উত্তপ্ত কেতুগ্রাম, যদিও সেটা আপনার এলাকা নয়, বোলপুর এলাকা, কি বলবেন?
বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপোজিশনে যারা আছে যে তৃণমূল আসছে, তো তাদেরকে যে কোনোভাবেই হ্যারাস করা বা যে কোনোভাবে তাদেরকে হুমকি দেওয়া, তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে। তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করব যে যাতে ব্যাপারটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যা আর কোথাও না হয়, প্রত্যেকে যেন সুস্থভাবে ভোট দিতে পারে।
দিদি, শেষ প্রশ্ন, দেখা গেল বিজেপির পক্ষ থেকে অভিযোগ করছে যে আমরা যে পোলিং এজেন্ট রয়েছে যেখানে ভেতরে, সেখানে আপনার নাম লেখা স্টিকার লাগিয়ে বসে রয়েছে, এটাই ভোটারদের প্রভাবিত হবে, এরকমই অভিযোগ, কি বলবেন?
দেখুন, এটা তো মানে ইলেকশন কমিশনেরই ইয়ে আছে, পারমিশন আছে, এখানে কোনো সিম্বল নেই, কিছু নেই। তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই। ওরা যদি মনে করে যে এটা অসুবিধা, তাহলে সেখানে যারা।
ম্যাডাম, এই বছর তো প্রার্থী হিসাবে এই বছর প্রথম ভোট দিচ্ছেন, অনুভূতি কীরকম?
অদ্ভুত অনুভূতি, মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া, তার উপর এতদিন ধরে খেটে এসেছি, প্রায় 2 মাস ধরে আমার চলেছে ক্যাম্পেনিং, আমি করেছি, যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার। লোকের কাছে যেতে আমার যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না, কারণ আমি তার সাথে মিশতে পারি। তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে। এবার আজকের দিনটা ঠিকঠাক করে ভোট হলেই আর কোনো অসুবিধা হবে না।
আজকে সারাদিন কি প্ল্যানিং রয়েছে, কোথায় কোথায় যাবেন, কি করবেন?
আমি চেষ্টা করবো সব কটা অ্যাসেম্বলি ঘোরার, সব কটা জায়গায়। এবার দেখুন, প্রত্যেকটা বুথে তো আর যেতে পারবো না, তো ঘুরবো সব জায়গায়, যেখানে যখন দরকার পড়বে সেখানে আমি চলে যাব।